মুদ্রা কুমারের বিরুদ্ধে আমরা লড়বই, মোক্ষম ষড়যন্ত্রে আমরা মুদ্রা কুমারকে হারাবই। একবার আমরা সফল হই, তারপর সবকিছুর জবাব দেবো। মা কেনই বা আমাকে ঘর থেকে বের করেছিল? মা কেনই বা আমার আমাদের সাথে এরকম করে? এই জবাব আমিও চাই, মাও এর জন্য দায়ী। মুদ্রা কুমারের সাথে আমার বিরুদ্ধে হাত হাত মিলিয়েছিল। কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট। তুমি এবার আমার মতো সাজো। দেখছো Kheeti, আমি তো পুরো তোর মতো সেজেছি, আমার এই চেনা যাচ্ছে? মা খুব লোভী, মায়ের দর্প আমাদের চুর করতেই হবে। তবে যাই হোক, আমার খেতে সেজে যেতেই হবে। আমি তো অত ফর্সা নই, তুমি একটু মেকআপ দিয়ে আরো কালো করো যাও।
এই আমি কি দেখছি? দুই দুটো
অভিষেক বাবু শুনুন, আসলে ব্যাপারটা হলো,
Kheeti তুমি আমার পাশে পাবে, ওদের প্রাপ্য শাস্তি দিতেই হবে।
মুদ্রাবাবু মুদ্রাবাবু আমি খুব দুঃখিত, আমি আপনাকে অনেক কষ্ট দিচ্ছি না? অভিষেক বাবু আমাকে বউ বলে মানে না, আপনি আমাকে বিয়ে করে নিন।
জানতাম আমি তুমি আমার কাছে ছুটতে আসবে। আমার মতন সুপুরুষকে ছেড়ে ওই শহরের বিকেল জুতো মুখ ওই তোমাকে মানবেই না। তাও ভালো তুমি আমার জন্য সময় মতন ফিরে এসছো।
মুদ্রাবাবু আপনি খুব দয়ালু, আমি আপনাকে প্রণাম করব।
আহ! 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 কি, কি, কি করলে তুমি?
আমি কিছু করিনি, আমার হাতে খুব নখ তো এই জন্য লেগে গেছে।
নখ থাকতো তাহলে রক্ত বেরোচ্ছে কেন?
এই কি আপনার গায়ে তো মাটি লেগে আছে, দেখি। এ হে মুদ্রাবাবু, আমি একদম বুঝতে পারিনি। এই কি আপনার হাতে তো ছিট আছে।
আমার মতো মানুষের সঙ্গে তুমি এটা কি করছো? কি উদ্দেশ্য তোমার? বলো, তুমি কি আমাকে মারবে?
হ্যাঁ, উদ্দেশ্য মুদ্রা কুমারের মুদ্রা দোষ একদম ঘুচিয়ে দেবো। আরে আরে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
তুমি এখানে কিভাবে এলে? তুমি তো ওই দিকে ছিলে।
কি মুদ্রা ভাবি?
যন্ত্রণা চালায় ভুলে মানের পালাই জেনে অলস মেজাজ হবে শরীর চালায়। প্রেমী ক্ষেতি পাবে একদিন খ্যাতি।
ক্ষেতি, ওকে প্রাপ্য শাস্তি দিতেই হবে। তুই মুদ্রা কুমারকে মার।
Kheeti বিপদে পড়ছে, আমাকে যে বাঁচাতেই হবে।
আজ অনেকদিন পর আবার নেশা করব। যে মানুষটা আজ থেকে দশ বছর আগে আমার বাবাকে মেরেছিল, তাকে আমি শাস্তি দিলাম।
কি হচ্ছে এখানে?
নেশা ছুটে গেল তো। ছোটবেলা থেকে শুধু অত্যাচার করেছে আমার উপরে, এমনকি যে আমার বাবাকে মারলো তার সাথেও তুমি হাত মিলিয়েছো। মহিলাকে আমি ছাড়বো না।
ঠিক আছে, আমি শুধরাতে পারবো না। এই সমস্ত সম্পত্তি দখল করার জন্য আমি সব করেছি।
মা, তাহলে তুমি সব কিছু আমাকে তুমিই বলেছো, তবে তুমি শেষ।
আমি শুধরাবো না, কিন্তু আমি চলে যাব অনেক দূর।
আর কষ্ট আসবে না, আর কোনো ঝড় আসবে না তোদের জীবনে। Kheeti আর অভিষেক, তোরা ভালো থাক, সংসার কর, ক্ষেতির উন্নতি কর। আমি আছি তোদের পাশে, ভালো থাকিস Kheeti.
সবাই মিলে সবাইকে শাস্তি দেয়। জাহ্নবী Kheeti ও অভিষেকের মিল করিয়ে দেয়।